ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে বিকেলবেলা। বিকেল কেন, সন্ধে হতে চলে এসেছে। আর এখন জামাই ষষ্ঠী আজকে, যার জন্য এখনও জল যায়নি। আমি একটা খাবার বানাবো, ক্যারাটে ক্লাস থেকে জাস্ট মেখে নিয়ে এলাম। এই দেখো আমার সে সুন্দর একটা কিউট একটা জার, 20 টাকা দাম নিয়েছে। আমি দুটো কিনেছি, এইটা একটা আর একটা দেখে নাও। এই দেখো, এটা কিচমিচ আছে, মেয়ের, মেয়ে খায়। আর এটা আমার মেয়েরই সুজি। কি সুন্দর না বলো? এই দুটো কিনেছি 20 টাকা দিয়ে দুটো। আরও কতগুলো কিনে নিলে ভালো হতো, মাথায় আসেনি, জানো তো। খুব সুন্দর দেখতে। চলো এই ভিডিওটা করছি, সুজিটা বানাবো, মেয়েকে দেবো টিফিন সন্ধেবেলা খাবার। আর মেয়ে ক্যারাটে করে এসেছে, ওর খিদে পেয়েছে। অন্ধকার হয়ে গেল, না আবার লাইট হয়ে গেল। আরও কী কী কিনেছি চলো 20 টাকা দিয়ে দেখাই তোমাদের। এই দেখো ব্ল্যাক কালারের, কি সুন্দর না এটা। আর একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এটাও 20 টাকা দিয়ে কিনেছি। আরও দুটো প্লেট কিনেছি, 20 টাকার প্লেট এটা। তাহলে এই তিনটে প্লেট, আর একটা প্লেট কিনেছি জানো, মানে এই সবুজ দুটো প্লেট কিনেছি, এই সবুজটার মতো দুটো প্লেট কিনেছি, একটা ফ্রিজে আছে, যার জন্য তোমাদের দেখাতে পারলাম না। ঠিক আছে, চলো দেখে নাও। তো দেখে নাও সুজিটা, তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, নিয়ে এবার নাড়াচ্ছি, নাড়িয়ে নাড়িয়ে লাল লাল করবো। লাল লাল করে আমি একটু চিনি আর নুনটা দিয়ে দিই। বন্ধুরা, সুজি হলো একটা খুব হেলদি খাবার। আর এই প্র্যাকটিস করে এসেছে তো ক্যারাটে, তো ওর একটু দরকার তো একটু পেট ভরা খাবার। এখন আমি দুধ পিডিয়াশিওরটাই খাওয়াই, কিন্তু আজকে আমি একটু সুজি করে খাওয়াচ্ছি। রুটিও খাওয়াই, অনেক রকম জিনিস খাওয়াই, একঘেয়ে খাবার দাবার দিই না ওকে। আজকে আমি একটু সুজি দেবো। তো সুজিটা না খেতে একদমই চায় না, তাই একটু পাতলা করে না একদম করবো, যেন ও চামচে করে গিলে নেয়। তো একদম খেতে চায় না সুজি, জানো তো। যখনই সুজি করি খুব নাটক করে, খেতে চায় না। আজকে বলেছি খেতেই হবে। একদম দেখো জল দিয়ে একদম পুরো পাতলা করে দিয়েছি। আর এরকম পাতলা একটু একটু জাস্ট টেনে নিই, তারপরে নামিয়ে নেবো। আস্তে করে দিলাম গ্যাসটা, হতে থাক সুজিটা। চলো তোমাদের সামনে আসি এটা কীরকম হয়েছে। এই দেখো, ঠিক এইটাই খাওয়াবো, চামচে করে মুখে ঢেলে দেবো, ছোটোবেলায় যেরকম খেত আর কি।
ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিও কন্টিনিউ করতে চলে এসেছি। সেটা হচ্ছে আমি এখন গলায় যে আমার কি হয়েছে কি জানি, 3-4 দিন ধরে চলছে গলার এই ব্যাপারটা। তো গরমে মুখ চোখের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড গরম, সবেরই গরম লাগছে, আমার তো আর একা লাগছে না, সবেরই লাগছে। আর মেয়েকে সুজিটা করে খাইয়ে দিয়েছি। মেয়ে এই ফার্স্ট টাইম পুরো সুজিটা খেলো। মেয়ে সুজি খেতে চায় না, বারবার বলেছি ভিডিওতে। মেয়েকে আমি খাইয়েছি জানো তো নিজের হাতে, আর নিজের হাতে যা খাবো ও খেয়ে নেবে। তো পুরো সুজিটা খেয়েছে, আর খিদেও মনে হয় মেয়েটার পেয়েছিল জানো তো, যার জন্য সুজিটা খেয়েছে। চলো আমার মেয়েটাকে একটু দেখিয়ে দিই তোমার, চলো। আমার মেয়ে কি করছে, চুলটা কিরমভাবে বেঁধেছি দেখিয়ে দাও। এই যে হলো আমার মেয়ে। কাল থেকে স্কুল আছে, ব্যাগ গুছাতে হবে, ড্রেস বার করতে হবে, প্রচণ্ড বক্সের আওয়াজ হচ্ছে, তোমরা কিছু শুনতে পাবে কিনা জানি না। এবং তো ফ্রেন্ডস আবার তোমাদের সামনে চলে এলাম। আমি ইয়ে কি বলছি, সুজিটা ওকে খাইয়ে দিলাম। রাতেরবেলা রান্না বান্না নেই, রাতেরবেলা বিরিয়ানি আসবে আমাদের জন্য, বিরিয়ানি খাবো। আচ্ছা, ওই দেওরের জন্মদিন আছে তোমাদেরকে বললাম, তো সে বিরিয়ানি করছে, তো বরের নেমন্তন্ন আছে, আমার খাবারটা পাঠিয়ে দেবে আমার আর মেয়ের, আমরা দুজনে খেয়ে নেবো মা মেয়ে। তো চাপ নেই কিছু, রান্না বান্নার কোনো হেডেক নেই। দেখো আমার মেয়ে একটা বেলুন নিয়ে এসেছে, দেখো বেলুন ফোলাচ্ছে, দেখছো? এখনও প্রজেক্টটা কমপ্লিট হয়নি। দুটো আমার কি করলো, কলা করলো, তো ওইটাকে আবার রং করতে হবে, শুকাতে হবে, রং করতে হবে। দেখি তোমাদেরকে দেবো আমার ভিডিওতে, তোমরা দেখোনি অবশ্য, আমি ভিডিও ছাড়বো। আমার বর করেছে, খুব সুন্দর করেছে। ও যে এত ভালো আমার কলাটা করবে আমি ভাবতে পারিনি, ওই ফার্স্ট টাইম দেখলাম ওর এইটাও ওর, আমি করতে পারি না, ও করেছে। দেখো বেলুনটা কত বড় ফুলিয়ে নিল। আর না লাগবে দেখেছো কি হচ্ছে আওয়াজটা, বেলুনটাকে করলো এরকম, দেখি আবার কর। ওই দেখো কি বড় বেলুন ফোলাচ্ছে। দেখেছো কি বদমাইশি বুদ্ধি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আবার তোমাদের সাথে পরে কথা বলবো। বর কিছু খাবার আনতে গেছে আমার জন্য, আমার খিদে পেয়েছে বললাম, তাই আনতে গেছে। তোমাদের দেখাবো কি খাচ্ছি। চলো টাটা।